সান্ডা সান্ডা গাই, সান্ডা যে ইদানিং কি পরিমাণ ভাইরাল হইছে এটা বলার বাইরে। মানে ওই হালার পালা যদি বুঝতো যে ওই কি পরিমাণ সেলিব্রিটি হয়ে গেছে, ওই আমাকে ঘরতে বাইর করে দিয়া ওই নিজে ঘরের ভিতরে থাকা শুরু করতো। আর ওর কথা কি কমু, সেলিব্রিটি হইলো তার এক ঝামেলা। 2 দিন পরে দেখবো নাটক সিনেমায় সান্ডারে লইয়ে পড়ছে, আর ওই মুভির নাম থাকবো সান্ডা the super animal. আচ্ছা যাই হোক, সান্ডার কথা বাদ দিলাম। সকালবেলা ঘুমাতে উঠতে দিই ফুড ব্লগার রাফসান্দা ছোট ভাই, রাফ সান্ডা ছোট ভাই হয়ে গেছে। এটা কোনো কথা? মানে ওরে দিয়া এই সান্ডারে দিয়া যে মানুষ কি পরিমাণ টাকা কামাইতেছে ওটা বলার বাইরে। কিন্তু যাই হোক গা, টাকা কামাইতেছে কামাক, আমার তো টাকার দরকার নাই, আমার সান্ডারে দরকার। যার কারণে এই পুকুর পাড়ে আয়া পড়ছি। আমি পুকুর পাড়ে আয়া সান্ডারে খুঁজতেছি। কারণ আমি কি করবো? কারণ আমি সান্ডারে খামু। সান্ডারে খাইলে কি হয় জানেন? সান্ডারে খাইলে নাকি মানে শুনছি আর কি আমি, যে মানুষ আসল পুরুষ হয়ে যায়, হর্স পাওয়ার পায়, বুঝছেন গাইস? মানে আবেগ বিবেক সব জাগ্রত হয়ে যায়। এখন এটা তো বিয়ার পরে দরকার, আমি তো এখন বিয়া করি নাই গাইস। এখন আমি নিয়ে কাইটটা ফ্রিজ অর্ধেক থুইয়া দিমু আর আজকে অর্ধেক খামু। কারণ আমার লগে চলেন, আজকের অভিযানের নাম হইতাছে কি সান্ডা অভিযান। লন সান্ডা খুঁজি।